সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে শাহজাদপুর প্রেস ক্লাব একটি ঐতিহ্যবাহী press club. Shahjadpur press club উনিশশো বিরাশি সালে স্থাপিত হওয়ার পর ভোটের মাধ্যমে নির্বাচিত কোনো প্রতিনিধি কিংবা সাংবাদিক নেতৃত্ব তৈরি হয়নি। এই প্রথম বৈষম্য বিরোধী ছাত্র জনতার সফল একটি আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর শাহজাদপুর প্রেস ক্লাব শাহজাদপুর প্রেস ক্লাবের সাংবাদিকগণ সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা সাংবাদিকদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমরা নেতৃত্ব নির্বাচিত করব। তার অংশ হিসাবে গতকাল শাহজাদপুর প্রেস ক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সেই নির্বাচনে শাহজাদপুর প্রেস ক্লাবের সাংবাদিকরা সময়োপযোগী একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাদের সুচিন্তিত মতামত এবং রায়ের মাধ্যমে শাহজাদপুর প্রেস ক্লাবের নেতৃত্বকে তারা প্রতিষ্ঠিত করেছে এবং তার অংশ হিসাবে আমরা যারা আজকে এখানে সংগঠিত হচ্ছি, আমাদেরকে যারা সংবর্ধনা দিচ্ছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলা শাখা শাখাকে তার নেতৃবৃন্দকে আমি শাহজাদপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আমরা সাংবাদিক সাংবাদিকতা মফস্বলে একটি ঝুঁকিপূর্ণ একটি পেশা। আমরা বিভিন্ন সময়ে, বিশেষ করে গত পনেরো ষোলো বছর আমরা সঠিকভাবে সাংবাদিকতা করতে পারিনি। আমাদের অনেকটাই বলা যায় যে আমাদের হাত বাঁধা ছিল। আমরা আমাদের চারপাশে অনেক অসঙ্গতি দেখেছি, অনেক দুর্নীতি অনিয়ম দেখেছি, কিন্তু বিভিন্নভাবে রাজনৈতিকভাবে আমাদেরকে ওইসব নিউজ আমাদের করতে দেওয়া হয়নি। করলে অনেক রকম হুমকি ধামকি সহ নানা রকম জীবনের ঝুঁকি ছিল। তো আমরা আশা করছি যে বৈষম্য বিরোধী ছাত্র জনতা যে নীতি এবং আদর্শ নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের ভূমিকা পালন করেছে এবং বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশ টেলিভিশন বিশেষ করে যখন যে সরকার ক্ষমতায় যায় সেই সরকারের একদম প্রতীক হিসাবে ব্যবহৃত হয় এবং সেই সরকারের মানে দলীয় একটি টেলিভিশন চ্যানেলে পরিণত হয়। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই পট পরিবর্তনের পরে আমরা আপনারা জানেন যে বাংলাদেশ টেলিভিশন এখন স্বাধীন এবং বিভিন্ন রাজনৈতিক দলের এবং বিভিন্ন প্রতিবেদন তারা প্রকাশ করছে। এমনকি আমি গতকাল যেটা দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলেছেন যে বাংলাদেশ টেলিভিশনে মানে সবার মানে বিরুদ্ধে এবং যে কোনো সমালোচনা, গঠনমূলক সমালোচনা করা যাবে এবং তার সাথে সকল দলের বা সকল দেশের বিরুদ্ধে কিন্তু কথা বলা যাবে বাংলাদেশ টেলিভিশনে এবং সরকারেরও সমালোচনা করা যাবে বাংলাদেশ টেলিভিশনে। তো আমরা এরকম একটি বাংলাদেশ চাই, এরকম একটি আমরা সমাজ চাই যে আমরা সাধারণ সাংবাদিকগণ, আমরা যারা সাংবাদিকতা করি, আমরা স্বাধীনভাবে আমরা সংবাদ প্রকাশ করব। আমরা অন্যায়, অবিচার, জুলুম নিপীড়নের বিরুদ্ধে আমরা সোচ্চার ভূমিকা পালন করবো আমরা শাহজাদপুর প্রেস ক্লাবের সাংবাদিকরা।